আসসালামু আলাইকুম। আজকে আমি আমার Misty's Dream আমি একটা খুব প্রয়োজনীয় জিনিস দিব। আজকে জুম্মাবার, জুম্মা মোবারক সবাইকে। এক নজরে কোরআন, ডক্টর মিজানুর রহমান আজহারি। বইটা আমি দেখেছি ফেসবুক পেজে, দেখে আমি একদিন রাতের বেলা রাত প্রায় আড়াইটা তিনটার সময় অর্ডার করেছি। ঠিক সেই সময় আমার কাছে কলব্যাক আসলো। আমি অবাক হয়ে গেলাম যে এখনই আমাকে তাড়াতাড়ি রেসপন্স করলো। হ্যাঁ, ওনারা আমি বললাম আপনি এত রাতে আমাকে রেসপন্স করলেন? বললো জি ম্যাডাম, আমরা চব্বিশ ঘন্টা সার্ভিস দিচ্ছি। ডক্টর মিজানুর রহমান আজহারি আমাদের ভাই, মুসলিম মুসলিম বিশ্বের অহংকার। আমরা তাকে খুব ভালোবাসি এবং উনি যে বইটা করেছে এত এত ভালো, এত ভালো যে পুরো সামারি। আমি বইটা পেয়ে এত আবেগে আপ্লুত, এত ধন্য। আমি আপনাদের সাথে তাই শেয়ার করছি। আপনাদের যারা যারা আল্লাহ রসুলের নাম নেন, কোরআন পড়েন, প্লিজ বইটা আপনারা নেবেন। ইসলামের এত এত সুন্দর শানে নজুল, সূরা হিজর, এই যে শানে নজুল, মানে আমরা যারা আগ্রহী জানতে, আমার তো খুব জানার আগ্রহ, যদিও আমার কোনো জ্ঞান নাই, কিন্তু আমি চেষ্টা করি কিভাবে একটু আল্লাহ রসুল নবীর কথা বলা যায়। হ্যাঁ, তো আমি এই বইটা দেখে এত পছন্দ করলাম। আর এই বইটা নতুন বের হয়েছে, ষোলোশো টাকা দাম আর সত্তর টাকা সার্ভিস চার্জ নিয়েছে। সাথে আমি পেয়ে গেলাম একটা আমার ভাই মিজানুর রহমানের নিজের হাতে স্বাক্ষর করা একটি চিঠি, যাহা আমার ভালোবাসা ওনার প্রতি আরও বাড়িয়ে দিয়েছে। সাথে পাচ্ছি সাথে পাচ্ছি উমরা প্যাকেজের সুযোগ, যদি দশ জনের মধ্যে বিজয়ী হতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে প্রার্থনা করি আমি যেন বিজয়ী হতে পারি, আপনারা দোয়া করবেন। সাথে পাচ্ছি লিফলেট, সাথে পাচ্ছি হচ্ছে এটা বুকমার্ক, এবং আরেকটা পাচ্ছি হচ্ছে ওনার সাথে মিট আপের একটা কার্ড। এখানে শেষে তে দিলে হয়তোবা ভাগ্যবানেরা ওনার সাথে দেখা করতে পারবে। তো আল্লাহর পথে থাকার চেয়ে শান্তি এবং শ্রেষ্ঠ কাজ তো আর নেই। আমরা আল্লাহর গোলাম, বান্দা, দাসী। আমরা সব সময় ইসলাম প্রচারে অগ্রগামী হব। আমি নারী হয়েও হয়তো আপনাদের মতো পারবো না, কিন্তু আমি আপনাদেরকে বলবো, আমার ভাইয়েরা বোনেরা, বইটা যদি পারেন নিজেরা কিনে পড়বেন, অন্যকে উপহার দিবেন। এই ঈদে একটা জামা না দিয়ে একটা ড্রেস আমরা হাদিয়া দিই, সবাইকে একটা করে বই দিই। আমাদের ইসলাম কোরআনটা অনেক সহজভাবে আমরা বোঝার চেষ্টা করি। আমরা হয়তো কোরআন পড়ি, কোরআন খতম করি, ভাবি যে অনেক কিছু সোয়াব হলো। সোয়াব তো আল্লাহ রহমানির রাহিম দিবেই, কিন্তু আমরা যদি আরেকটু বুঝে পড়ি, আল্লাহ তো বলেছে ইকরা, পড়ো, জানো, তাহলে জানার শেষ নেই। আমার হিসাবে অনেক অনেক লাভ হবে। এই যে দেখেন কেস স্টাডি, ঠিক এমএসএ আমরা যখন আমরা যখন থিসিস করি, ঠিক থিসিস আমার কাছে মনে হচ্ছে এটা একটা থিসিস পেপার। তো আল্লাহ আমাদেরকে পুরা পুরা বইটা পড়ার তৌফিক দান করুক এবং এটাকে মান্য করার তৌফিক দান করুক। ধন্যবাদ মিজানুর রহমান আজহারি ভাই, আপনার সাথে আমরাও জানি দায়ী হিসাবে ইসলামের পথে কাজ করতে পারি। সবাই দোয়া করবেন, সবাই বইটা পড়ার চেষ্টা করবেন। আর আমি মাত্র একটা কিনলাম, আমি আমার মাকে অবশ্যই একটা গিফট করব এবার ঈদে ইনশাআল্লাহ। Thank you, ধন্যবাদ।